আসসালামু আলাইকুম। আমি আজকে একটি একদম সহজ উপকরণ দিয়ে নুডলস পকোড়ার রেসিপি দেখাবো। আমি প্রথমে এক প্যাকেট নুডলস নিছি, একটা ডিম, কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, কিছু বিস্কিট গুঁড়া নিছি। আর আমি এগুলা পাটায় ফাঁকি করে নিছি। আর আমি কিভাবে বানাই দেখতে থাকুন। প্রথমে আমি ওই নুডলস প্যাকেট সিদ্ধ করে নিব গরম পানিতে। আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এই রেসিপিটা আপনারা যখন অবসর সময় বসে থাকেন বা বিকেলের টাইমে নাস্তা, বাচ্চাদের নাস্তা বা বড়দের বিকেলে টিফিন টাইম, এই টাইমটায় এইগুলো বানিয়ে খেতে পারেন। খুবই একটা মজাদার রেসিপি। আমি নিয়েছি এক কাপ ময়দা, কিছু পরিমাণে চিনি, ডিমটা আমি ব্লেন্ড করে নিছি। আর এটা কিভাবে বানাই দেখতে থাকুন। ভালোভাবে আমি গুলিয়ে নিয়েছি ডিমটা। তারপরে আমি নুডলস দিলাম, কিছু কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা দিলাম একটু ফ্লেভার আসার জন্য। তারপরে ময়দা ময়দা আমি ঢেলে দেবো। একে একে সব উপকরণ দিয়ে দেবো আমি। আর এই রেসিপিটা যদি বানান, আশা করি বাচ্চারা বা বড়রা সবাই একদম চেটে পুটে নাস্তাটা খাবে, সবার কাছেই ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম একটু পরিমাণে লবণ, কারণ লবণ খাদ্যর স্বাদ বাড়ায়। তারপরে সব কিছু দিয়ে একটু মিক্স করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম। আর চিনিটা আপনারা অনেকে অ্যাড করলেও পারেন, না করলেও পারেন, এটা যার যার খুশি। যে ঝাল খেতে পছন্দ করেন বেশি, ঝালের পরিমাণটা একটু বেশি দিতে পারেন বা চিনিটা নাও দিতে পারেন, এটা যার যার খুশি মতো ইচ্ছে মতো দিতে পারেন। আমি হালকা একটু দিয়ে দিলাম, কারণ বাচ্চারা অত ঝাল খেতে পারে না, এই জন্য কম পরিমাণে ঝালটা দিলাম। তারপরে নুডলস এ টু জেড সব দিয়ে মিক্স করে নেব, ভালো করে চিটকে মাখিয়ে নেব। আর বিকেলের টাইমটায় বসে থাকলে মনে হয় কিছু না কিছু খাই, অত সময় নিয়ে ধৈর্য ধরে কিছু বানাতে ইচ্ছা করে না। আর এই রেসিপিটা একদম দুই মিনিটে আপনারা ঘরে বসে বানিয়ে ফেলতে পারেন, যখন খুশি তখন। আর বাচ্চাদেরও খুব একটা প্রিয় খাবার হয়ে উঠবে। আর এই নুডলসটা হেলদি একটা খাবার, এই রেসিপিটা সবারই ভালো লাগবে। আমি ভালোভাবে মিক্স করে নিলাম, দেখুন সম্পূর্ণভাবে। আর যদি আপনারা আরও কোনো ময় মশলা মেশাতে চান তাও পারেন। আমি বেশি কিছু উপকরণ দিলাম না, একদম ঘরোয়াভাবে ঘরে যা থাকে তাই দিলাম। তারপর আমি এটাকে একটু কাটলেট বা পকোড়ার কোয়ালিটি ডিজাইন বানাবো, একটু গোল গোল করে চপের মতো বানিয়ে নেব। আর এই আটার পরিবর্তে অনেকেই বেসনও ইউজ করতে পারেন। বেসনটা দিলে একটু অন্যরকম হয়ে যায়, তাই আমি ময়দাটাই দিলাম। দেখুন হয়ে গেছে। আর আমি এখন গোল গোল সাইজ করেছি। আর যখন আমি ভাজবো তখন একটু লম্বা শেপ করে নেব।
হয়ে গেল। তারপর আমি দেখুন হালকাভাবে একটু লম্বা করে দিলাম। তারপরে গরম তেলে দিয়ে ভাজতে লাগলাম। প্রায় হয়ে এসেছে। পকোড়া সাইজ বানিয়ে ডিম বিস্কিটের গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু এটা ভাজা হচ্ছে। আর বিস্কিটের গুঁড়োটা দিয়ে মাখিয়ে ভাজলে ওটা স্বাদ, কালার সবই অন্যরকম একটা আসে। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। হুম, ইয়াম্মি ইয়াম্মি খাবার হয়ে গেছে, একদম সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? আমি তেমন ঝাঁকজমকভাবে রেসিপি দিতে পারি না, সাধারণ যে সহজ পদ্ধতি সেভাবে চেষ্টা করি বোঝানোর বা দেখানোর রেসিপিগুলা, যাতে আপনারা অতি সহজেই বুঝতে পারেন বা বাড়িতে বানিয়ে খেতে পারেন। অনেক সময় দেখা গেছে উপকরণগুলো থাকে না, খাওয়া হয় না। যাই হোক, লাল লাল হয়ে গেছে একদম, তার মানে এটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। একে একে করে আমি সব তুলে নেব। এগুলো তুলে নিলাম আমি। কালারটাও সুন্দর হয়েছে। আর বেশি অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে একদম পুড়ে ই হয়ে যাবে কালারটা নষ্ট, তাই একটা হালকা একটু বেশি হয়ে গেছে। এক এক করে তুলে তারপরে এটাকে আমি সুন্দর করে ডেকোরেশন করব, দেখতে থাকুন। হয়ে গেল নুডলস পকোড়া। তারপর আমি সুন্দর করে সস দিয়ে পেঁয়াজের কুচি দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। দেখতে কেমন লাগতেছে দেখুন, আশা করি সবার কাছে ভালো লাগছে। আর আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার ভিডিওটা একটু দেখে নেবেন। আর এই রেসিপিটা সত্যি খুব একটা মজার খাবার, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এভাবে সস দিয়ে তৃপ্তি করে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।